শুরু হয়ে গিয়েছে মহালয়ার প্রস্তুতি, চ্যানেলে চ্যানেলে লড়াই তুঙ্গে। আজ সামনে এলো Zee Bangla Mahalaya 2025-এর সামান্য আপডেট। ফুলকি থাকছেন দেবী ত্রিপুরা সুন্দরী রূপে, পরিণীতা ধারাবাহিকের পারুল থাকতে চলেছে দেবী ভদ্রকালী রূপে। এরপর পর্দার জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী এই বছর থাকতে চলেছে দেবী জয়দুর্গা রূপে। এবং জি বাংলার অতি পছন্দের মুখ দিতিপ্রিয়া রায়, সে থাকছে দেবী পার্বতী ও দুর্গা রূপে। সর্বশেষ চমক মহিষাসুর মর্দিনী, সেই মহিষাসুর মর্দিনী রূপে থাকতে চলেছে কিশোরী খ্যাত অভিনেত্রী ইধিকা পাল। তো কেমন লাগছে আপনাদের এই সমস্ত অভিনেত্রীদের খবর জানতে পেরে? আরও খবর, আরও তথ্য জানানো হবে আপনাদের। ততক্ষণ সাবস্ক্রাইব করুন mahalaya Diary, সঙ্গে থাকুন, পাশে থাকুন মহালয়ার খবরের জন্য।